Trossard também, que joga na esquerda, então a gente fica.
Encerrar, Martinelli, nosso colega de Bangladesh vai te fazer uma pergunta, peço que você responda para ele em inglês. Ela para Bangladesh.
Por que não perguntou pro Magalhães também?
Vai lá.
Só eu?
Não, porque o teu inglês que a gente quer testar.
ছোট শহরের স্বপ্ন ব্রাজিলের জার্সিতে জ্বলজ্বলে সত্যি গ্যাব্রিয়েল মার্টিনেলি। ছোটবেলা থেকেই বলের পেছনে দৌড়ানো ছিল তার নেশা, আর স্বপ্ন ছিল একটাই, ব্রাজিলের জার্সি গায়ে জড়ানো। শুরুটা হয়েছিল ইটালির সাথে সংযুক্ত এক ছোট ক্লাব ইতুয়ানু থেকে। সেখান থেকে ইউরোপের নজরে আসা, আর 2019 সালে মাত্র 18 বছর বয়সে আর্সেনালে যোগ দেয়া। প্রিমিয়ার লিগের অন্যতম সেরা তরুণ প্রতিভা হিসেবে গড়ে ওঠা, সব মিলিয়ে মার্টিনেলির ক্যারিয়ার যেন সিনেমার মতো। বর্তমান ক্লাবও ইংল্যান্ডের আর্সেনাল এফসি। এই উইঙ্গারের মার্কেট ভ্যালু প্রায় 70 মিলিয়ন ইউরো। বড় অর্জনগুলোর মধ্যে আর্সেনালের হয়ে এফএ কমিউনিটি শিল্ড জয়, ব্রাজিল জাতীয় দলে 2022 সালের স্কোয়াডে ছিলেন। 2021 টোকিও অলিম্পিকে স্বর্ণপদক জয় অনূর্ধ্ব 23 দলের হয়ে। প্রিমিয়ার লিগে আর্সেনালের অন্যতম গোল স্কোরার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। সামনে বলিভিয়ার সাথে ম্যাচ, প্রস্তুতিতে শান দিতে মরিয়া ব্রাজিল। অনুশীলন চলছে জোর কদমে। তার আগে ব্রাজিল দলের সংবাদ সম্মেলনে মার্টিনেলিকে প্রশ্ন করা হয়, ব্রাজিল ফুটবল দল এবং আপনার অনেক তরুণ ভক্ত আছে বাংলাদেশে, যারা ফুটবলার হতে চায়, আপনি তাদের কি পরামর্শ দেবেন? For your next match against Bolivia. Actually, Bangladesh is very much passionate country in football. It's developing in football. Brazil national team, and you have huge followers in Bangladesh. They follow you. Have you any message for young footballer in Bangladesh who become a footballer? How you advise him for Bangladeshi young footballer?
Obrigado. Yeah, I mean, it's an honor to be a football player. So I would say for all the kids and people that want to become a football player, it's just try your best. It's not easy to get there, but of course, it's a dream. And yeah, just try your best. Just listen to your parents and your family as well. And yeah, as I said, give your best on the pitch and listen to your parents. I think you'll be alright.
মার্টিনেলির জবাব ছিল বাস্তবতা ঘেঁষা কিন্তু অনুপ্রেরণামূলক। ফুটবলার হতে গেলে নিজের সেরাটা দিয়ে চেষ্টা করতে হবে, তার চেয়েও বড় কথা দেখতে হবে স্বপ্নটা, কারণ ফুটবলার হওয়া সহজ কিছু নয়। সেই সাথে পরিবার ও বাবা মায়ের কথাও শুনতে হবে। এই কথা, এই বিনয়, এই পথ চলাটাই তো মার্টিনেলি। শুধু একজন প্লেয়ার নন, হয়ে উঠেছেন লাখো তরুণের স্বপ্নের নাম।
বাংলাদেশে যারা ফুটবলার হতে চায় তাদের মনে রাখা উচিত, স্বপ্নটা আগে দেখতে হয়, তারপর ছোঁয়ার সাহস রাখতে হয়। মার্টিনেলির গল্প তারই প্রমাণ। ব্রাজিলের হোম ট্রেনিং সেন্টার গ্রাঞ্জা কুমারী থেকে অর্ণব বাপি, Latin Bangla.